আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী মোটা তাজাকরণ সেরা জাত মানে শুকনো শুকনো হাড্ডি সার ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন। দর্শক, বেশ ভালো ভালো সীমান্ত ঘেঁষা যেহেতু গরুর হাট এগুলো, তো সকল প্রকার গরুর আমদানি হয় থাকে এই হাটগুলোতে। আর আপনাদের একটু সামনে পিছনে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে। তো এই ছোট্ট সময় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আর প্রত্যেকটাই একেবারে জাত মানে ভালো থাকবে এবং ওই পারের গরু মানে বর্ডার ক্রস গরু এগুলো। তো চলুন দেখি আমরা দাম দর করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর যাদের ইন্ডিয়ান গরু লাগবে মানে খামার উপযোগী সেরা সেরা জাত মানে, তারা কিন্তু আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন zero one seven two three zero eight one nine four nine. আমরা শুরু করব ছোট্ট জাত মানের খামার উপযোগী এই গরুগুলোকে দিয়ে। আর এখানে কিছু দেশালের কালেকশন আছে, নেপাল আছে, শাহীওয়াল আছে, সব প্রকার গরু আমদানি হয় থাকে মাশাআল্লাহ। আর শুরু করবো যে দেশাল দিয়ে, একেবারেই পিওর দেশাল। ভাই কত চাইছেন এটা?
হ্যাঁ,
দেশালটা কত চাইছেন?
বাষট্টি আছে।
বাষট্টি হাজার। আচ্ছা, দাম চাচ্ছে বাষট্টি হাজার। দাঁত হয়েছে কি এটা?
না,
কয় মাস হবে? ষোলো সতেরো মাস,
কথা হবে না, বারো তেরো মাস।
বারো তেরো মাস। দর্শক, দেশালের কালেকশন বারো তেরো মাসের মতো বয়স আসবে। চাওয়া দাম বাষট্টি হাজার। শিং উঠে গেছে। আর সাইজটা একটু দেখাই রাখি, খুব সুন্দর লাগতেছে শিংয়ের কারণে। আর যারা দেশাল গরু খোঁজেন তাদের জন্য কিন্তু এই গরুগুলো বেস্ট হতে পারে। আর আমরা দেখাচ্ছিলাম সেরা সেরা জাত মানে ইন্ডিয়ান গরুর কালেকশন, এই যে দূর থেকে দেখাই নেই। আর এ পাশে আরো কিছু কালেকশন আছে। আর আমাদের হাটগুলোতে প্রচুর জ্যাম হয়ে থাকে, আমরা প্রপার ভাবে দেখাইতে পারি না। এইখানে দেখতেছি দুইটা আছে জোড়া, দুটোই ইন্ডিয়ান বাচ্চা, বর্ডারি বাচ্চা। আমরা একটু দেখবো। ভাই কয়টা? তিনটা না দুইটা? দশ বারোটা। আচ্ছা, এই এটা একটু দাম দর জানান তো।
ওটা দাম ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। আচ্ছা, দাম চাচ্ছে বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
ভাই পঁয়ত্রিশ ছত্রিশ বলছি।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে দিবেন ভাই?
দেবো ভাই তেতাল্লিশ চুয়াল্লিশ আছে।
তেতাল্লিশ চুয়াল্লিশ। মাশাআল্লাহ, একেবারে ক্রস বিটের এগুলো, হাই পার্সেন্ট নাভি না, ক্রস বিট। লালটা কত ভাই?
এটা বেরাশি ভাই।
বিরাশি হাজার। আচ্ছা, এটা শাহিওয়ালের। মাশাআল্লাহ, গলার কম্বলটা একটু দেখাই রাখি, খুবই সুন্দর আছে।
বেচা বিক্রি কত ভাই? পঁয়ষট্টির দিকে?
পয়সা হলে ষাট হলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ষাট পার হলেই বেচা বিক্রি করতে আছে। অস্থির একটা ঝোল ছিল দর্শক, আর গলার কম্বলটা কিন্তু খুবই আকর্ষণীয়। বা এই পিচ্চিটা কত?
পিজিটা বাহান্ন।
পিচ্চি বাহান্ন হাজার। শাহীওয়াল তো কত পরে হয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
পঞ্চাশ নিচে?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই ঠিকা নাকি? ঠিকা নাকি? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কেজি ধরে।
ঠিক আছে, কেজির দর, কেজি দর।
কত খেয়া কত? কোনটা নিবে ভাই? তিনটা নেবেন?
আর দর্শক এই যে একেবারে শুকনো শুকনো গরু এগুলো, আর মোস্ট হান্ড্রেড ডেঞ্জারাস গরু হলে এটা। মামা কত চাইছেন আপনি?
হ্যাঁ, দাম চাইছি পঁচাত্তর।
কত দাম চাইছেন? সত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর
যে লাথালাথি করতেছে, দেখাশোনা হয়েছে কারো?
হয়েছে ষাট দাম কয়, ষাট।
ষাট পর্যন্ত বলে না দর্শক, ষাট হাজার বলতেছে। আর প্রচন্ড ডেঞ্জারাস, আশপাশে কেউ যাইতে পারতেছে না মাশাআল্লাহ। আর আমরা দেখবো এই পাশের কালেকশন গুলো।
খালি পাকে বেড়াবো।
চাচা কত দাম? কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। এই যে সাইজ দর্শক, ক্রস ব্রিডের, বাট সাইজটা ভালো আছে, কালারও অস্থির। কাস্টমার কত বলছে?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন।
ভালো দাম দিছে, পঞ্চান্ন বেচা বিক্রি করবেন আপনি, তিপ্পান্ন পর্যন্ত দাম পাইছেন, তো দেননি কেন এখনো?
বিয়ে পাচ্ছে নাকি?
কত হলে দিবেন? চার হাজার?
না,
কত? পাঁচ হাজারই
পাঁচ পাঁচ হাজার দাম একটা ছোট করে আপনার কোনো চাইছি, অন্য কোনো তো বেশি চাইবো।
বেশি চাইছেন, মানে পাঁচ হলে দিবেন নাকি? টাকা তো গোলমেলে দাম দর, যা দাম চাচ্ছে তাই, কমাকমতি নাই। সর্বোচ্চ গেলে পঞ্চাশের বাহান্নতেই যাবে, এর বেশি হবে না, নাভি কম। আর দেখবো আমরা এই পাশের গরুগুলো। আর এখানে কিন্তু বেশ কয়েকটা গরু আছে। ভাই জোড়া নাকি?
ভাই পরে এসে তুমি যাও।
কাস্টমার আছে? আচ্ছা, আমরা একটু পাশের গুলো দেখি। দর্শক এই পাশে দুইটা দেখতেছিলাম সেরা মানের, আর প্রচন্ড গরুর চাপ। আমদানিটা একটু দেখাই রাখি আবারও, কি পরিমাণ আমদানি হয় এই হাটগুলোতে, একেবারে ভরপুর আমদানি। ওইটা কত দাম চাচ্ছেন?
ওটা ছিয়াত্তর থেকে দাদা।
ছিয়াত্তর হাজার। প্রচন্ড খচ্চর মার্কা গরু তো এগুলো, পাশের গুলো দেশাল গুলো। ছিয়াত্তর চাইছেন না?
জি জি,
কয় মাস এটা?
আট মাস। কথাবার্তা হয়েছে?
হ্যাঁ,
কত বলে?
ছেষট্টি সাতষট্টি
ছেষট্টি সাতষট্টি পর্যন্ত বলে। বেচা বিক্রির নিয়ত আরো এক দুই হাজার।
সত্তর, এক আধ হাজার কম বেশ।
আচ্ছা, জোড়া কত এটা? আচ্ছা, দাম দর আপনারা শুনলেন। পাশেরটা কি
আটষট্টি হলে এটা ছাড়বো।
সাতষট্টি আটষট্টি হলে বেচা বিক্রির নিয়ত এটা। আর এটা, এটার কি খবর? এটা এটা তো বিস্কিট কালার, ছাপ্পান্ন সাতান্ন বলে। কত হলে বিক্রি করবেন? ষাট হাজার হলে বেচা বিক্রি করতে পারবে। এটাও তো আট মাসের মতো।
কি ছাওয়া কাঁধ মাঝে পাল দেখ ছাওয়া।
আচ্ছা, একেবারে সলিড গরু দর্শক, আর ইন্ডিয়ান গরু এগুলো, বর্ডার ক্রস, শুকনো হাড্ডি সার আর কি। আর আমরা একটু এই পাশে এগুলো দেখতে চাই। ওগুলো আপনার ওই জোড়াটাও? আচ্ছা, ওই ওই ভাইয়ের নাকি? ওই দিকে আছে আরো। দেখবো এইগুলো। ভাই আপনার এই খরচ জোড়া কত?
খরচ জোড়া চাই ভাই দেড়শো।
দেড়শো চাওয়া।
হ্যাঁ,
দাম দর করে ভাই?
দাম কইছে তার কত যাবে? বিশ,
একশো বিশ। আচ্ছা,
সাতষট্টি আর বাউান্ন।
সাতষট্টি একটা, এটা বাহান্ন। আচ্ছা, কত হলে দিবেন? পনেরো?
আরে বিশ তো বলছে, সাতষট্টি আর হলো বাউান্ন, তাহলে উনিশ উনিশ কই উনিশ কই পঁচিশ হলে দেবো।
বিশ বলছে। আচ্ছা, পঁচিশ, পঁচিশ হলে দিবেন নাকি? পঁচিশ হলে দিবেন। বয়স কেমন ভাই? দাঁতে তো হয়নি।
দাঁত হয়নি ভাই।
দেশালের মাল না এগুলো?
দেশাল দেশাল দুটাই দেশাল।
আচ্ছা, দুটাই পিওর দেশাল। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।